ডিসিশন নিয়েছেন এই বাজেটে, সেটা মানুষের হাতে কিছু ক্যাশ টাকা আসবে। আসলে যেই কিছুদিন যাবত একটু আমরা দেখতে পাচ্ছিলাম মানুষ কেনাকাটা কম করছে, হয়তো কুলিয়ে উঠতে পারছে না, সেটাকে একটু রিলিফ করবে, একটা রিল্যাক্স দেবে। তো সেইটা মানুষের জন্য অনেক উপকার।
এমএসএমই সেক্টরে একটা।
এমএসএমই সেক্টরটাকে এবার খুব ফোকাস দিয়েছে এবং অফকোর্স এগ্রিকালচারটাও দিয়েছে। এমএসএমই ফোকাসটা আমাদের দেশের জন্য একটা বিশাল বড় জায়গা, যেটা আমাদের অনেক এমপ্লয়মেন্ট দেয় এবং সেটা সুযোগটা সৃষ্টি হলো। এবং অফকোর্স the funding এর ক্ষেত্রেও অনেকটা সুযোগ দিয়েছে, ক্রেডিট গ্যারান্টি স্কিমটাকে একটু বাড়িয়ে দিয়েছে এবং আমাদের কেসিসি কিষাণ ক্রেডিট কার্ডটাকে অ্যামাউন্টটা বাড়িয়েছে। তো এই সবগুলোতে মনে হচ্ছে যে দৃষ্টিভঙ্গিটা হলো যে আনএমপ্লয়মেন্টটা কিভাবে কমানো যায়, এমএসএমই কে কিভাবে আরো একটু স্ট্রেংথেন করা যায়, তাহলে দেশের ইকোনমিতে অনেকটাই উপকার।
Thank you sir, thank you sir. দিলাম ট্যাক্সের উপর একটা বড় ছাড় তিনি দিলেন, কি বলবেন?
হ্যাঁ, এটা তো দেখুন, সাত লাখ দিকে বারো লাখ যে এটা এক্সাম্পশন হয়েছে, এটা তো খুবই বড় স্টেপ। আর এই যে টাকা আপনার হাতে থাকবে, ওটা নিয়ে তো একটা কনজামশন হবে। কনজামশন যখন হবে তো প্রোডাকশন হবে, ইকোনমিক সাইকেল তো রিভাইভ হবে। তো এটা একটু খুব ভালো স্টেপ। আর এক্সপোর্ট ক্ষেত্রে অনেক কিছু এমফাসিস দেওয়া হয়েছে। এক্সপোর্ট পার্টিকুলারলি দেখুন, ইন্ডিয়াতে IT power house তো আছে, কিন্তু এখন ম্যানুফ্যাকচারিং কীরকম ফাস্ট ট্র্যাক করা যায়, ওর জন্য তিন চার মেজার স্টেপ দেওয়া হয়েছে। যে আমার ইনভার্টেড ডিউটি স্ট্রাকচার যে আছে, ইনভার্টেড ডিউটি স্ট্রাকচার হয় যখন raw material cost is more than the finish goods, ওটা এখানে রেশনালাইজ করা হয়েছে। তারপর অনেক ক্ষেত্রে emphasis, particularly toy sector, marine export আপনি দেখেছেন, ইলেকট্রনিক্স, তো উপর রাইট এমফাসিস দেওয়া হয়েছে যে এখানে আমার পোটেন্সিয়াল আছে আর গ্লোবাল ট্রেডে আমি খুব কম্পিটিটিভ হতে পারি। তারপর আপনি এটা ভারত ট্রেড নেট এটা যে বলা হয়েছে, মানে কীরকম ইনফ্রাস্ট্রাকচার আর কীরকম interaction with the global community, global finance, তো that will be very very good step. তারপর স্টেট সঙ্গে কনসালটেটিভ প্রসেস, গ্লোবাল কম্পিটিটিভ, ওটা যে হবে, মানে আলটিমেট অ্যাকশন তো স্টেটের সঙ্গে, তো সেন্ট্রাল পলিসি করে, কিন্তু অ্যাকশন হয় এখানে স্টেটে, স্টেটে তারপর ডিস্ট্রিক্টে। তো এটা যে হবে, that also is very very positive. আমার মনে হয় যে ইন্ডিয়া যে পোটেন্সিয়াল আছে, ওর জন্য সে পয়েন্টেড টুয়ার্ডস আ গ্রোথ। আপনার কাছে ক্যাপাসিটি আছে, ক্যাপাবিলিটি আছে, এটা রান ফাস্ট। তো এটাই আছে, ultimate action with us, right? And budget তো একদিনের জন্য নেই, it's a continuous process. তো এটা যে হয়, আপনাকে একটু কনফিডেন্স হয় যে কন্টিনিউটি আছে, রিফর্ম থাকবে, সিম্পলিফিকেশন থাকবে। আর কমপ্লায়েন্সের জন্য আপনাকে লিটিগেশনের জন্য বেশি টাইম না দিয়ে আপনি আপনার প্রোডাকশন আর আপনার কাজের ধ্যান রাখেন। এটা যে বলেছেন যে হান্ড্রেড যে ডিক্রিমিনালাইজেশন, ওটা খুবই ভালো একটা, যে আপনার হাফ the time তো ওখানেই চলে গেছে, যে আমার এইটা প্রভিশন কমপ্লায়েন্স হলো না, এটা আমার এটা লিটিগেশন হলো, এটা all that has been hundred is a very significant number. তো এটা আমরা খুবই খুশি যে এটা।
Thank you sir. হাসপাতালগুলোতে ক্যান্সার চিকিৎসা, এই এই যে ঘোষণা আজকে করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, স্যার কি বলবেন?
আহ, দুটো জিনিসে আমাদের হেলথ কেয়ারের সব থেকে একটা বড় সাবজেক্ট ফর ডিসকাশন সবসময়, যেটা অ্যাফোর্ডেবিলিটি অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি। তো এখানে এবারের বাজেটে আমরা affordability, accessibility to some extent দেখা হলো যে গভর্নমেন্ট এটাকে একটু অ্যাড্রেস করা হয়েছে। আহ, এখানে একটা বড় জিনিস যেটা দেওয়া হয়েছে, যেটা আমাদের একটা আহ, বরাবরই আছে যে India India is a incredibly shortage of doctors. আমাদের যেটা যদি একটা কোনো হেলথ কেয়ারকে এক্সপ্যান্ড করতে হয়, doctor support is very important. তো টু থাউজেন্ড ফোরটিন থেকে গভর্নমেন্ট এই জিনিস জায়গাটায় one point one lakh extra seat করা হয়েছে। এবারের বাজেটে বলা হয়েছে যে নেক্সট ইয়ারের মধ্যে ten thousand additional under graduate and post গ্রাজুয়েটে বাড়ানো হবে এবং আরো seventy five thousand in next five years. তো এটা একটা is a good decision in terms of increasing of the under graduate, post graduate your doctors মানে কোর্সেস। আরেকটা জিনিস যেটা করা হয়েছে, আমরা সবসময় বলে এসেছি যে two point five to three percent আমাদের হেলথ কেয়ার বাজেটটাকে বাড়ানো উচিত আর কি আমাদের টু জিডিপি। এবার আমাদের এখন পর্যন্ত রয়েছে two one one point eight four. We are expecting that yes, of course, যেটা যে ধরনের এক্সপ্যানশনের কথা বলা হয়েছে সেখানে এটা হয়তো ওয়ান পয়েন্ট এইট ফোর থেকে ওয়ান পয়েন্ট নাইন কিংবা will be able to touch maybe two. So that is one part, though it's very low, but still we can expect that maybe it's uh, going to touch at least two. That is one part. And the other part is আমাদের যেটা দেখা গেছে যে টিয়ার ওয়ান, টিয়ার টু প্লেসে, ডিস্ট্রিক্ট এরিয়াজে আমাদের হেলথ কেয়ার সাপোর্টটা অনেক কম। সেক্ষেত্রে গভর্নমেন্ট যেটা ডিসিশন নিয়েছে, particularly in cancer care, two hundred day care center তৈরি করা হবে। তো এখানে সাধারণ মানুষরা, cancer care is very expensive kind of a treatment. যদি ডিস্ট্রিক্ট হসপিটালে যদি ক্যান্সার কেয়ার করা হয়, day care center particularly, more number of patients, মানে more number of common people will get benefit. এটা একটা বড় জিনিস করা হয়েছে। আরেকটা যেটা করা হয়েছে যে মেজর কিছু ড্রাগস যেগুলোকে এক্সেম্পট করা হয়েছে, thirty six major drugs in terms of critical care, এটা এক্সেম্পট করা হয়েছে। আর ফাইভ অ্যাডিশনাল ড্রাগসকে ফাইভ পার্সেন্ট রিডিউস করা হয়েছে। আরেকটা যেটা জিনিস সেটা হচ্ছে মেডিকেল ভ্যালু ট্রাভেল, অর্থাৎ মেডিকেল ট্যুরিজমটাকে প্রমোট করার জন্য, যেহেতু government India is very particular, আমাদের ইস্টার্ন ইন্ডিয়াও যদি দেখেন, এখানে মেডিকেল ট্যুরিজম একটা বড় রোল প্লে করে। তো মেডিকেল ট্যুরিজমকে আরো বেশি প্রমোট করার জন্য এটাকে ভিসাটাকে অনেক বেশি ইজি করা হবে, যাতে মানে অনেক common people from outside can visit India for better for getting better kind of a medical support. তো এই কতগুলো জায়গায় কাজ করা হয়েছে এবং রিজনেবল।